আম দিবেন। সুবহানাল্লাহ। কান এই যে আপনাদের আলু, এই মাহফিলের জন্য যদি আপনার 10 কেজি করে কাউ আলু দেন, সমস্যা হবে? কথা কোনো সমস্যা হবে? এই 10 কেজি করে আলু সামনের মাহফিলে কারা কারা দিবেন? দুই হাত তুলে দেখান তো। হ্যাঁ, নাম লেখান, 10 কেজি করে আলু নাম লেখান না কেন? আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা, কালেকশন লেখেন না কেন তাড়াতাড়ি? তবরক আমরা আলুর জন্য সামনে মাহফিল, অথবা আপনারা এই সময় আলুটা বেচে টাকা দিতে পারেন। 10 কেজি করে আলু কত করে কেজি আলুর লিটার পারফেক্ট? হ্যাঁ, 30 টাকা সেল হচ্ছে, তাহলে 10 কেজি কয় টাকা হচ্ছে? আলহামদুলিল্লাহ। আর নগদ টাকা পরে নিবা, হে তোমার নগদ টাকা এলে আছেন, আল্লাহু আকবার কোন, বাকিটা আগর নিবেন নাকি নগদটা পরে নিবেন নাকি কি? ভাইরা আমার, আমি আপনাদেরকে তিনটে বিষয় বোঝাতে চেয়েছিলাম। 1 নম্বরে কবরে 3টি প্রশ্ন করা হবে, 2 নম্বরে হাসরে 5টি প্রশ্ন করা হবে, 3 নম্বরে হলো আরশের ছায়া তলে 8 শ্রেণী মানুষ ছায়া পাবে। সুবহানাল্লাহ বলেন। খুব তাড়াতাড়ি শেষ করে দেব। খাতা করে মানতেছে ইয়ার, হ্যাঁ, ইয়ার মধ্যে আপনারা কেউ 100, 200, 300, 400, 500 নগদ খুব তাড়াতাড়ি দিয়ে দেন তো বাবা, খুব তাড়াতাড়ি দিয়ে দেন, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। ভাইরা আমার, এই কোরআনের মাহফিলকে আপনারা এত সুন্দর করে আমেজ করেছেন, গভীর মনোযোগ। আমি মুসাফির মানুষ, প্রায় 150 থেকে 200 কিলোমিটার দূরে এসেছি। আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আপনাদের মনের আশা মকসদ পূরণ করে দিয়ে বলেন আমিন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, খাদিজা তুমি কেন হঠাৎ করে এই কথা বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমার মন সাক্ষী দেয় নবী গো, শেষ সময় আপনার শরীর মোবারকের পানি আমার চুলের মধ্যে লাগাইলাম, কারণ আপনি বলেছেন কবরের মধ্যে নাকি কঠিন যন্ত্রণা আছে। আল্লাহু আকবার বলেন। ভাই লেখেন, ভাই কি বলেন, নাম কি বলেন? আলু দিবেন 10 কেজি, কি নাম? নগদ টাকা আপনারা 100 200 দিয়ে দেন, খুব তাড়াতাড়ি দিয়ে দেন বাবা, যার যে টাকা আছে আপনারা দেন। আলুর 10 জন, আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ। আব্দুল হাকিম ভাই নগদ 500 টাকা বলেন আল্লাহু আকবার। আরো যারা বলেন না আমিন। আল্লাহ আপনার বান্দা 500 টাকা দান করেছেন, আপনার বান্দার দানকে আপনি কবুল করে নেন ইয়া রব্বুল আলামিন। এই 500 কোটি টাকা আপনার 10 জন ব্যক্তি দান করবেন সামনের মাহফিলের জন্য। 500 কোটি টাকা 10 জন ব্যক্তি, 10 জন ব্যক্তি দিতে পারবেন না 500 কোটি টাকা সামনের মাহফিলের জন্য? নাম লেখান, নাম লেখান, খুব তাড়াতাড়ি নাম লেখান। কোরআনের মাহফিল, কি নাম আপনার? বলি ভাই 500 বলেন না আল্লাহু আকবার। আর জোরে বলেন না মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। বলি ভাই 500 টাকা বলেন না আল্লাহু আকবার। ভাইরা মারা, তারপর কি নাম, কি নাম, নাম লেখান। শহীদুল ভাই 500 টাকা, আল্লাহু আকবার। শহীদুল ভাই, শহীদুল ভাই 500 টাকা, 500 টাকা লেখান। সভাপতি মাহফিলের, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। সামনে মাহফিলের জন্য আমার শহীদুল ভাই 500 টাকা বলেন না আল্লাহু আকবার। তারপরে ভাইয়ের নাম কি? এ ভাই আপনার নাম যেন কি?
জি, শাহজাহান আলী সর্দার। আপনার নাম লিখলাম, আপনি কি দিবেন দিবেন, আল্লাহু আকবার কোন, কি তাই না? ওনার মন মতো দিবেন, অনেক ভালো দেখা যাচ্ছে। তারপরে নাম লেখান, আলহামদুলিল্লাহ 500 টাকা। ওই চাচার নাম যেন কি? শাহজাহান আলী সর্দার। ও শাহজাহান আলী সরকার 500 টাকা। বলেন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। এই টাকা মশাইকে এই জায়গার মধ্যে কালেকশন করতেছি কোরআনের কাছে, টাকা দিবা চান্দান। আর কনসে যদি ডিজে গান হইতো, টাকা খালি ফিক্কায় দিত। একটা চেংড়ি এসে এখানে লাভ দিত, কত টাকা নেস নে, মাতাল হয়ে থাকতো। নাউজুবিল্লাহ বলবেন না? বেগে আমার এই কোরআনুল কারীমকে যারা ভালোবাসবে, কোরআনের সঙ্গে যারা থাকবে, কোরআনকে যারা আঁকড়ে ধরে টাকা পয়সা দান করবে, এই দান বিফলে যাবে। ওই যে ওই চাচার নাম যেন কি বললেন?
আবু বকর, আবু বকর,
আর না, ওই যে ওখানে অনেক ইলিয়াস, ইলিয়াস চাচা 500 টাকা লেখেন তাড়াতাড়ি। ইলিয়াস, আমি 10 জন ব্যক্তি চেয়েছি, আল্লাহ তাআলা খাস করে আপনার বান্দার দানকে আপনি কবুল করে নেন। নগদ দিয়েছেন না? দেন। তারপর কি নাম?
আবু বকর সিদ্দিক
আবু বকর সিদ্দিক। আল্লাহ তাআলা খাস করে তিনি 500 টাকা সামনের মাহফিলে দিবেন।
500, 500।
আবু বকর সিদ্দিক তার নিয়ত কবুল করে নেন। আমার এক ভাই 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করে নেন। কিনা বাটুল ভাই না?
আমাদের বাড়ুল
মাশাআল্লাহ। আল্লাহ খাস করে মাহবুদ ইন্তেজামিয়া কমিটির একজন উনি সদস্য, বা আল্লাহ খাস করে মাহবুদ তার নিয়ত কবুল করে নাও। আলহামদুলিল্লাহ। নগদ 100 টাকা। আবু বকর উনি নগদ 100 দিছে, বাকি 500।
আবু বকর নগদ 100।
আলহামদুলিল্লাহ। আর 5 জন ব্যক্তি নাকি? 5 জন ব্যক্তি 500 কোটি টাকা, 5 জন ব্যক্তি। ভাইয়েরা আমার, আপনাদের কার কষ্ট হচ্ছে? যারা আলু দিতে চেয়েছেন তারাই লেখান, সমস্যা নাই। না না, যারা আলু দিতে চাইলেন যে আলুর পরিবর্তে আপনার টাকা দিতে পারেন, সমস্যা নাই। ভাইরা আমার, এই দান আপনার বিফলে যাবে না। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই। নবীজি, আমার কাছে আপনার তিনটা আরজি থাকবে। ও মা বোনেরা গভীর মনোযোগ দেন। আপনাদের কাছে আব্দুল হাকিম ভাই যাচ্ছে, খাতা কলম নিয়ে যান। কি নাম? আল্লাহ খাস করে আপনার একজন বান্দি খাদিজাতুল কুবরা 100 টাকা দান করেছেন, আল্লাহ মেহেরবানি করে তার দানকে কবুল করে নেন।
100। বেগম 50
নুন নাহার বেগম 50 টাকা। আয় আল্লাহ, পরের বার 500 টাকা। আলহামদুলিল্লাহ, সামনে এবার 500 লেখেন।
লেখেন, 500 লেখেন।
নুন নাহার, নুন নাহার সামনে এবার 500 বলেন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। মহিলাদের কাছে আপনি যান, যান, কে আছেন মহিলাদের কাছে যান,
মহিলার কাছে ডাক দিত একটু।
যান, ওনাকে পাঠাতেন। নুন নাহার আপা, আপনি মহিলাদের কাছে যান। মা বোনদের প্যান্ডেলে যারা নগদ আছেন নগদ টাকা নিয়ে আসেন এবং বাকি লেখালে লেখান। ভাইরা আমার, আর চারজন ব্যক্তি নাগে, চারজন ব্যক্তি 500 কোটি টাকা যাদের মা নাই, মাকে আপনি কেন্দ্র করে কোরআনের জন্য শাবান মাসে আপনি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার মাকে দানের ওসিলায় জান্নাত দান করবে, বলেন না আমিন। প্রাণের মা, মা গো, তোমার মতো আর কেউ তো হবে না। প্রাণের মা, দরদি মা গো, তোমার মতন আর কেউ তো হবে না। মা গো তোমার দেখিলে মুখ পাই যেন দুনিয়ার সুখ, না হয় আমার দুনিয়ার যন্ত্রণা। আল্লাহু আকবার বলেন না। দরদি মা, মা গো তোমার মতন আর বন্ধু কেহ না। 50 টাকা দান করলেন, আল্লাহ খাস করে কি নাম?
আখের জবান।
আখিরুজ্জামান।
হ্যাঁ,
50 টাকা, উনি 500 টাকা কি লিখবেন সামনে মাহফিলের জন্য। চারজন ব্যক্তি রাখেন, মায়ের জন্য, বাবার জন্য। যারাই দানকে আপনি দিবেন, এটা আপনার বিশ্বাস রাখতে হবে। আপনি প্রথমেই বললেন আল্লাহ যেমন খুশি হয়, আপনার মা বাবা কবরে আছে, নিঃসন্দেহে আপনি দান করেন, দানের কারণে আল্লাহ তাদেরকে কবর জগতে খুশিতে রাখবেন। কি নাম?
মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই 500 টাকা সামনের মাহফিলের জন্য। আল্লাহ তার মা বাবা ভাই বোন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন থেকে আমার যে ভাইরা দান করলো, সবারই বংশ বনিয়ে থেকে যারা কবরে গেছে তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতবাসী করে দেন, বলেন না আমিন। আপনাদেরকে কি আমি চিনি কন্ত? আপনারা কি আমাকে চিনেন? কিসের জন্য চিনা জানা হইল? কোরআনের জন্য। কোরআনের জন্য। কিসের জন্য? এই কোরআনের জন্য আপনারা চিনতেছেন, আমরাও চিনতেছি, আমিও চিনতেছি। কিয়ামতের দিন যারা আমল করবে ঠিক একই প্ল্যাটফর্মে তারা জান্নাতে থাকবে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আর তিনজন ব্যক্তি নাকি যুবক ভাইরা যারা আছেন, স্টুডেন্ট ভাইরা, আপনারা যারা ভদ্র, এই সিস্টেমে আমি দেখলাম আপনারা ভরপুর মাজলিসে বসে আছেন। আমি আপনাদের জন্য খাস করে দোয়া করি, প্রত্যেকের নেক নিয়ত নেক মাকসাদ আল্লাহ পাক কবুল করে, বলেন না আমিন।
ইদ্রিস 100 টাকা নগদ দান করলো।
ইদ্রিস ভাই 100 টাকা। ভাইরা আমার,
শহীদুল,
শহীদুল ইসলাম 500 আছে, 1000 করে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, সামনের জন্য তবরক করা হবে। কথা আমি বলেছি, আপনারা ওয়াদা করেছেন চাউল 5 কেজি 10 কেজি করে দিতে পারেন, তবরকের জন্য তেল দিতে পারেন, সয়াবিন তেল, লবণ, হলুদ, মরিচ দিতে পারেন। আপনার এই তবরক যখন ডাইলকশন হবে, এটা এই জায়গার মধ্যে কোরআনের কারণে তবরকে পরিণত হবে। কোরআনের জন্য যদি একটি কভারিড হয়ে যায়, কাপড়টা পায়ে লাগলে সালাম করা লাগে, চুমু খাওয়া লাগে। ঠিক কোরআনের সঙ্গে যদি কোনো ব্যক্তি মেহমানদারি করতে চায়, কোরআনের জন্য আল্লাহ ওই খানাটাকে বরকতি খানা বলে দেন। মাশাআল্লাহ। আমার যুবক ভাই 50 টাকা নিয়ে আসলো। ভাই, তোমার নাম কি? জামাল। এ বাবা, তুমি কি লেখাপড়া করো? কি করো তা?
এটা
বেকার। আল্লাহ চাকরির ব্যবস্থা করুক, কর্মস্থানের ব্যবস্থা করুক। তুমি সামনের বার 500 টাকা লেখো তো ভাই।
100 টাকা।
পাশাপাশি বাড়ি না? বুলু মিয়া 100 টাকা।
100 টাকা আবার নগদ দেন।
আয় আল্লাহ তাআলা খাস করে মাবুদ আপনার বান্দা 100 টাকা নগদ দান করেছেন, 500 টাকা সামনের মাহফিল আপনারা কি বেশি মনে করতেছেন? বাবারা আমার, আর তিনজন ব্যক্তি নাগে, তিনজন ব্যক্তি হলে আল্লাহ রাব্বুল আলামিন আশরায়ে মুবাশশিরিন 10 জন সাহাবীর মর্যাদা দান করবে। বলেন না সুবহানাল্লাহ। আশরায়ে মুবাশশিরিন 10 জন সাহাবীর সংস্পর্শে যারা থাকতে চাও, নাসরিন বেগম, আল্লাহু আকবার, নাসরিন, নাসরিন এটা নগদ দিলেন।
কি নাম? নাসিরিন বেগম। আল্লাহু আকবার। এটা রেখে না, এটা রেখে
আরে বাবা বুঝেন না, এই যে ওই যে একটা কথা আছে না, হামলায় হামলায়, কথাটা বুঝে নিতে হবে। ভাষা আল্লাহ যাকে যেভাবে বলায় ওইটাই কবুল হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। নাসরিন আপা সামনের মাহফিলে 1000 টাকা আল্লাহ খাস করে তার দান কবুল আর মঞ্জুর করেন না, বলেন না আমিন। আর দুইজন ব্যক্তি নাগে, বাটুল ভাই, লিল্লাহি তাকবীর।
পরিচালনার লোক, আমার পরিচালনার লোক, আমাদের একেবারে সামাজিক লোক।
মা বাটুল ভাই আরে জেলা ফিরে উঠল।
বাটুল বাটুল।
তোমরা করো মুসুকি থাকো।
মশিউর ভাই 500,
মশিউর ভাই 500, বাটুল ভাই 500, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ
আর জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার 10 জন হইছে, আর একজন আগে, আর একজন না, বাড়তে থাকলে বাড়ুক।
আর দুই তিনজন হোক।
ভাইরা আমার, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন 14টি সেজদা দিয়েছে। সেজদা কয় প্রকার জানেন? হ্যাঁ বাবা কথা দেখো, সেজদা কয় প্রকার? তিন প্রকার। সেজদা কয় প্রকার? তিন প্রকার। কি কি এটা জানার দরকার আছে না? টাকা দাও তারপর কব, কথা কয় না। একটা জিনিস শিখতে গেলে তো কিছু হাদিয়া দেওয়া লাগে, শিখাবো। বাইরে আমার আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকজন দেন ভাই প্লিজ, আরেকজন, আর টাকা চাবো না। কি নাম? আলহামদুলিল্লাহ। মহিলা পুরো প্যান্ডেল থেকে 350 টাকা আল্লাহ কবুল করুক, বলেন না আমিন। আল্লাহ তাআলা তাদের নিয়তকে, অনেক মা বোন আছেন লেখায় কিন্তু লেখান সামনের মাহফিলে। আরেকজন ভাই পালে তো লাইনটা আমরা ঘুরে যাই, একজন, আরেকজন 500 টাকা। ভাই আমাদের আরো এসেছে নাকি ভাই?
ভাই খুব দাতা লোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আমিন। প্লাস দিয়ে 500 দেন, ইনশাআল্লাহ হয়ে গেল 10 জন, বলেন আল্লাহু আকবার। এখন যারা দান করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন আরশের ছায়াতলে 8 জন ব্যক্তি থাকবেন। তার মধ্যে ওই ব্যক্তি যারা প্রকাশ্যে এবং গোপনে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দান করে। হ্যাঁ সুবহানাল্লাহ, খালি বাড়িতে কইলে কি হইব? জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি কি খারাপ জায়গায় দান করলেন? কত খারাপ জায়গায় দান করলেন? কোথায় দান করলেন?
কোরআনের মাহফিলে কোথায়? কোরআনের মাহফিলে কোথায়? সত্য পথে চলো রে বন্ধু, সত্য কথা বলো, জ্ঞান গরিমা শিখতে হলে নবীর তরিক ধরো। সত্য কথা বলো রে বন্ধু, সত্য পথে চলো, জ্ঞান গরিমা শিখতে হলে নবীর তরিক ধরো। আল্লাহ সত্য, নবী সত্য, সত্য পাক কোরআন, কিঞ্চিত সন্দেহ করলে মনে হইবি জাহান্নাম। কথা বলে ঠিক কিনা? ওরে আল্লাহ সত্য, নবী সত্য, সত্য পাক কোরআন, কিঞ্চিত সন্দেহ করলে মনে হইবি জাহান্নাম। ইসলামকে ধ্বংসের জন্য জাল ফেলেছে দূরে, ধীরে ধীরে টানছে জাল কতই মধুর সুরে। কথা বলেন। ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত করে আজকে কোরআনের প্রতি জাল বেঁধেছে, ইসলামের প্রতি জাল টুকেছে, মুসলমানদেরকে লোভ দিয়া এক শ্রেণী মানুষকে ইহুদি খ্রিস্টানরা ক্রয় করে নিয়েছে। কথা কি আমার বুঝতেছেন? আজকে এই জন্য সমাজের মধ্যে ফিতনা, মাসলা মাসাইল, ফতুয়া দিয়া আপনারা যারা আম জনতা আমল করতেছেন, এর ভালো কাজগুলো বন্ধ করে দিছে। কথা বলেন। আম্মা জান খাদিজা দশজন হয়ে গেছে না? আর একজন 10টা নাম্বারে পায়, টাকা তো উইটে পাচ্ছি তো না? আমি ফের মনে করছি ভাই দিবে তো বাড়ছে, তোমার ফের হুদি বাড়াইছেন। আল্লাহ তাআলা 10 জন সাহাবী আশরায়ে মুবাশশিরিন, শেষ সাহাবী আব্দুর রহমান, এই সাহাবী নবীকে অত্যন্ত ভালোবাসত। তার ভালোবাসার কারণে নূর নবীজি আশরায়ে মুবাশশিরিন 10 জন সাহাবীর তালিকায় আল্লাহর কাছে দোয়া করলেন। ভাইরা আমার, আব্দুর রহমান নামে সাহাবীর মর্যাদা যার ভাগ্যে নসিব হবে সে এমনি 500 টাকা লিখে দিয়ে যায়। বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা নবীকে জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, স্বামী গো, আমার মন সাক্ষী দেয় আমি আর দুনিয়াতে বেশি দিন বাঁচবো না। হুজুর আপনার কাছে আমার চাওয়ার তিনটা বিষয় আছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হুজুরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির ডিগ্রি হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাসিন, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, এগুলো হলো নবীজির ডিগ্রি। সুবহানাল্লাহ বলেন। আজকালকার আমার পরিবেশমূলক অনেক মা বোন বাবুর আব্বা কয়ে ডাকে, মনির আব্বা কয়ে ডাকে, ডাকি না? আর বাবুর বাপ তখন বাবুর মা কয়ে ডাকে, মনির মা কয়ে ডাকে। এই যে মা শব্দটা স্বামী স্ত্রীর জন্য প্রযোজ্য কিন্তু নয়। কথাটা কি বুঝতেছেন? ডাকতে হবে ম্যাডাম করে, আর স্ত্রী স্বামীকে ডাকাবে স্যার করে। এটা কেমন হইলো? ভাষাটা ভালো হইলো না? হ। স্ত্রী যদি স্বামীকে আদর সোহাগী মহাব্বতে ডাক দেয়, স্বামী বাবুর আব্বা না কয়া যদি বলে স্যার আপনি কোথায়, হ্যালো স্যার আপনি কোথায়, স্বামী বলবে আমি তো ইস্কা চালাই, কোনোদিন তোমার স্যার হইলাম। স্ত্রীর মহব্বতে ডাকের কারণে স্বামী অন্তর থেকে কষ্ট আপ্লুত ভইরা স্ত্রীর মহব্বতে পাগল হইয়া যাবে। কথা বলেন।
ও বন্ধু আমার, আম্মা জান খাদিজা নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব আপনার পবিত্র হাত দিয়ে আমাকে গোসল দিয়ে দিবেন। নবীজি 2 নম্বর হলো আপনার জুব্বা মোবারক দিয়া আমার কাফন পরাইয়া দিবেন। নবীজি 3 নম্বর হলো কবরের মধ্যে নাকি মুনকার নাকির প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিতে পারলে কবরটা জান্নাতের বাগান হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজাকে যদি প্রশ্ন করে আর আমার প্রশ্নের উত্তর যদি সঠিক না হয়, আমার খাদিজার কবরের মধ্যেও আল্লাহ আযাব দিবে। নবীজি আপনি সারা জীবন আমার খাদিজার জন্য দোয়া করবেন, আর আমার খাদিজার পক্ষে কবরের মধ্যে যাইয়া মুনকার নাকিরের উত্তর দিয়া দিবেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির 47তম বয়স, টোটাল বয়স যখন 47, শরীয়তের বয়স, ওহী চলাকালীন 7তম অধ্যায়ে আম্মা জান খাদিজা ইন্তেকাল করলেন। নবীজির ঘরের মধ্যে আবু বকর, ওমর, ওসমান, আলী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে, নবীজি আপনার বিবি দুধ আপনাকে সাহায্য করেছেন, কেমন ভালোবেসেছে নবী গো, আপনি ছাড়া আর কেহ জানে না। বলেন না সুবহানাল্লাহ। কোন সাধনে পাইব তো মায় গো নবীজি, তোমাকে দেখিতে মনে চায়, তোমাকে দেখিতে মনে চায় গো নবীজি, কোন সাধনে পাইব তো। একটু আওয়াজ দেওয়া যাবে না? আমরা কি এটা গুনাহগারের গান গাচ্ছি? নবীর আশিকের গান গাইলে আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন। নবী ওই না মরুর দেশে শ্রেষ্ঠ মানব বেশে। আল্লাহু আকবার। নবী ওই না মরুর দেশে শ্রেষ্ঠ মানব বেশে, রহমত হইয়া আসিলেন ধরায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, তোমাকে দেখিতে মনে চায়, তোমাকে দেখিতে মনে চায় দয়াল নবীজি, কোন সাধনে পাইব তো নবী। ওই না মরুর দেশে মা আমেনার ঘরে, আল্লাহু আকবার। নবী ওই না মরুর দেশে মা আমেনার ঘরে, রহমত হইয়া আসিলেন ধরায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, তোমাকে দেখিতে মনে। নবী ওই না মরুর দেশে রাখালিয়ার বেশে, আল্লাহু আকবার। নবী ওই না মরুর দেশে রাখালিয়ার বেশে, বকরি চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব তো আমি, কোন সাধনে পাইব তো মায় গো নবীজি, তোমাকে দেখিতে মনে। এ পানটা নিয়ে এত বাবা, এ পানটা আনতে দিয়ে,
আর আরেকটা নিতেছি।
আরে ওইটি আনতে দে না,
না না, এটা
আরে ওইটা ধরে এত দেখি
আরে এটা পানো।
হোক। এইটার নাম কি? পান। এই পান বাটা থাকবে জান্নাতের মধ্যে, সুবহানাল্লাহ। কোন পানটা তো এমনি চাইলাম না, মানে একটা জিনিস খেয়াল হলে বুঝেন নাই। আর এই পান পাটা ধরে থাকবে 16 বছরের ছেলেগণ, যেটাকে বলা হয় কিশোর। প্রত্যেকটা জান্নাতি মেহমান নারী পুরুষকে এই গালমান গুলো, হুর গুলো পান বাটা দিয়ে স্বাগতম জানাবে। সুবহানাল্লাহ বলেন না কেন? কি নাম?
আল্লাহু শফিকুল
সবকুল ভাই সামনের বছরে 1500 টাকা বলেন না আল্লাহু আকবার, আর যারা বলেন না মারহাবা। আল্লাহ আমার এই ভাইরা যারা দান করলো, 10 জন হয়ে গেছে তো নাকি? আচ্ছা 10 এবার বন্ধ হয়ে যাবে। 10 জন সাহাবীর মর্যাদা অবশ্যই আল্লাহ তাদেরকে দান করবেন। আশরায়ে মুবাশশিরিন 10 জন সাহাবীর পদ মর্যাদা আল্লাহ তাদেরকে দান করুক, বলেন না আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা দেখে নবীর এই সমস্ত মুজিজা দেখা বিবি খাদিজা জীবন জীবন সইফা দিলেন পায় গো নবীজি।